কি দাদু, গরমের ভিতরে আসো কেমন এখন? হ্যাঁ, এই যে গরম লাগতে আছে, তো গরমের ভিতর তো বাইরে টাইরে বাইরে হও, ঠিক আছে? যারা গার্লফ্রেন্ড নিয়ে বয় বের হও, তারপরে বয়ফ্রেন্ড নিয়ে বের হও, তা দাদু তোমাকে কি গরম টরম লাগে না? হ্যাঁ, আমি তো বুঝতে পারতাছি না, নাকি আমাকে হিট অফিসার যেসব ওই কার্যক্রম ব্যবহার করতে বলছে, যেমন যদি কোনো গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে যাও সেক্ষেত্রে কি করবা, একটা আমব্রেলা, হ্যাঁ একটা আমব্রেলা ব্যবহার করবা, তারপরে কি একটা ক্যাপ ব্যবহার করবা, ওয়াটার বোতল, ঠিক আছে, এগুলা ব্যবহার করবা, এসব নিয়ে যাবা। তারপরে অবশ্য ম্যাডামে বলতে ভুলে গেছে যে তোমরা যদি এবার একটু ঘুরতে টুরতে যাও তাহলে অবশ্যই ওই নদীর পাশে যাবা, হ্যাঁ ওখানে একটু ঠান্ডা বাতাস টাতাস আছে তো, হ্যাঁ ওই সব স্থানে গিয়ে একটু প্রেম প্রীতি করবা তোমরা, ঠিক আছে? তো কথা হইলো, তোমরা এই গরমের ভিতরে কেমন আছো? <laughs>